হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কমেন্ট করেন যে গিজারের যে কয়েল খোলার জন্য যে টুল আমরা ব্যবহার করি এটা আমরা কিভাবে বানাইছি, এবং এটা আপনারা অনেকে খুলতে পারেন না কয়েল, কারণ অনেক সময় যে কয়েল পুরাতন হয়ে যায় তখন খুলতে গেলে অনেক কষ্ট হয়। তো আপনারা দেখাবো যে এই কয়েলটা আপনারা কিভাবে খোলার জন্য যে টুলটা আমরা বানাইছি সেটা আপনারা কিভাবে বানাইতে পারবেন। আমি সরাসরি কিন্তু এখানে দেখানোর চেষ্টা করছি। আপনারা এইভাবে নিজেরাই অথবা কোনো ওয়ার্কশপে গিয়ে আপনারা এইভাবে ট্রাই করে বানাতে পারেন। তো আপনারা দেখুন যে আমি এটা কিভাবে বানাইছি। এটা হচ্ছে যে ভিতরে যে অংশটা আছে যেটা কয়েলের মধ্যে লাগবে, এই অংশটা হচ্ছে 2 ইঞ্চি 2 সুতা, 2 ইঞ্চি 2 সুতা গ্যাপ থাকবে ভিতরে। এটা সব দিকে কিন্তু আপনার একই থাকবে, 2 ইঞ্চি 2 সুতা। আপনি অথবা 2 ইঞ্চি 1.5 সুতা দিতে পারেন, ওটাও কোনো সমস্যা নাই, সব দিকে কিন্তু একরকম থাকবে। তারপর আপনার এই সিস্টেম করে কিন্তু আপনার বানাতে পারেন। এখন উপরের যে অংশটা আছে, উপরের অংশটা হচ্ছে আপনার 4 ইঞ্চি দিতে পারেন, এটা কোনো সমস্যা নাই, 4 ইঞ্চি দিতে পারেন। আবার আপনার চাইলে 3.5 ইঞ্চি দিতে পারেন অথবা চাইলে 5 ইঞ্চি দিতে পারেন, এটা আমাদের কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত যে কতটুকু লম্বা থাকবে, কারণ কয়েলটা অনেক সময় ভিতরে থাকে, হাত ঢুকানো যায় না বা বডি খুলতেও খোলা লাগবে না, বডি না খুলে এই জন্য আপনার একটু লম্বা করতে হয়। লম্বাটা আপনার 9 ইঞ্চি রাখতে পারেন অথবা এখানে আপনি 10 ইঞ্চি রাখতে পারেন, এটা তেমন কোনো সমস্যা না। শুধু ভিতরে যে অংশটা আছে 2 ইঞ্চি 2 সুতা, এটা শুধু আপনারা ঠিক রাখলে কিন্তু আপনার সহজে বাংলাদেশে যত ধরনের কয়েল আছে, বাংলাদেশি গিজার যারা তৈরি করে তারা কিন্তু এটা ফিটিং করতে পারবে। এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি লম্বা আছে, আপনার চাইলে 20 ইঞ্চি দিতে পারেন, তাহলে আপনার ধরতে আরো সুবিধা হবে। এবং আপনারা যে দেখতেছেন যে এই সিস্টেমে আপনারা এই ভিডিওটা যারা ওয়ার্কশপে কাজ করে বিভিন্ন রডে তাদেরকে আপনি দেখাইতে পারেন। আবার কয়েল লাগানোর জন্য আপনারা সুন্দর করে এখানে উপর দিয়ে আপনারা একটা রশি, চিকন একটা রশি ফেঁসিয়ে নেবেন, তাহলে এভাবে কয়েলটা লাগাবেন। আপনার উপরে যে ট্যাপলন ট্যাপ আছে, এই ট্যাপটা মোটা করে লাগাইতে হবে। প্রায় ট্যাপলন ট্যাপটা আপনার যে ফুল একটা ট্যাপলন যে ট্যাপটা আছে ওই ট্যাপের প্রায় অর্ধেকটা এখানে লাগিয়ে দিবেন একটা কয়েলের মধ্যে। আমরা যে গিজার যেখানে তৈরি করি, আমরা এখান থেকে আমরা দেখাচ্ছি আমাদের এই গিজারগুলোর মধ্যে আমরা 2000 ওয়াট কয়েল ব্যবহার করি, তাই দেখা গেছে তাড়াতাড়ি পানি গরম হয়ে যায়। এখানে আমরা কয়েলটা দেখেন, আমরা এই আগে যে একটা কয়েল আছে নষ্ট কয়েল, এটা দিয়ে আমরা লাগাই, আমাদের কাছে কয়েল ছিল না তাই নষ্ট কয়েলটা লাগাইছি, লাগিয়ে এটার ভিতরে হাওয়া দিয়ে আমরা দেখছি যে কোথাও লিক হয়েছে কিনা, এগুলো আমরা তৈরি করছি। এটা হচ্ছে আমাদের CTG Cool Touch water heater গিজারের কয়েল। আমরা এই গিজারগুলো আমরা এখানে তৈরি করি। এই গিজারগুলো কিন্তু মিনিমাম 10 বছরে কিছু হবে না, এবং 2000 ওয়াট আমরা কয়েল ব্যবহার করি। তাই দেখা গেছে যে আপনার 10 বছরে আপনার গিজার লিক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন আমাদের গিজার যেভাবে আমরা ফিটিং করি, আমাদের গিজারে কয়েল নষ্ট হওয়ার কোনো সিস্টেম নেই, কারণ আমি এখন পর্যন্ত আমাদের গিজারে কয়েল কোনো একটা গিজারের কয়েল নষ্ট হয় নাই। কারণ আপনারা বাংলাদেশি যে অন্য অন্য কোম্পানি যে গিজারগুলো তৈরি করে আপনার টাঙ্কির মতো, ওইগুলোই আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ ওইগুলো আমরা যে টাঙ্কির পানি শেষ হয়ে গেলে গিজার থেকে পানি বের হয়ে যায়, কিন্তু আমাদের এটা গিজার থেকে পানি বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না বিধায় আমাদের গিজারগুলো নষ্ট হয় না। এখানে আমি কয়েলগুলো লাগাচ্ছি, কারণ এগুলো আপনার লিক টেস্ট করা হয়ে গেছে। এখন শুধু ভালো করে কয়েলে টাইট দিলে হবে, আপনার যতটুকু পারেন আপনার টাইট দিবেন। টাইট দিয়ে এখানে যে উপরে একটা ইয়ে আছে, ওই আমাদের যে একটা লাইট আছে, যেটা আমরা যখন গিজারটা চলবে তখন আর কিন্তু আমরা এই লাইটটা জ্বলবে। যখন গিজারটা অটো করবে, অর্থাৎ অটো করলে যখন আপনার গিজারটা আপনার পানি ফুল গরম হয়ে যাবে ভিতরে, তখন কিন্তু এই লাইটটা আপনার বন্ধ হয়ে যাবে। তখন আপনি দেখবেন যে লাইটটা বন্ধ হয়ে গেছে। আর যখন আপনার পানি গরম হতে থাকবে তখন কিন্তু এই লাইটটা জ্বলবে। তাই আমরা এখানে লাইটটা ফিটিং করতেছি। এই লাইটটা হচ্ছে আপনার লাল লাইট। এখানে আমরা দেখাচ্ছি যে গিজারে কয়েল লাগানোর সময় অনেক সময় কয়েল লাগে না, কারণ আমরা যখন নতুন নতুন গিজার এখানে নতুন ইয়াটা ফিটিং করি তখন এখানে অনেক সময় যে ছুরি কাটা থাকে এগুলো ভালোভাবে থাকে না, তাই গিজারটা ফিটিং হয়। তাই এখানে একটু ঘষে নেবেন, আমার রেত যে আছে রেত দিয়ে একটু ঘষে নেবেন। ঘষে নিলে আপনার সুন্দর করে গিজারটা কিন্তু ফিটিং হবে। তাই আপনারা এখানে অনেক সময় ভালো করে আবার টাই করবেন যে অনেক সময় লাগতেছে কিনা, এগুলো বসছে কিনা। এগুলো যদি না বসে তাহলে কিন্তু আবার ভিতরে যে ছুরি আছে ছুরিটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু ঘষে নিয়ে আপনার ফিনিশিং করবেন এবং আস্তে আস্তে দেখবেন যে ভালো করে লাগতেছে কিনা। কারণ অনেক সময় দেখা গেছে আপনি একটু পুরাতন হয়ে গেছে, অনেক বছর ব্যবহার করা হয়েছে, একটু জাং ধরছে, তখন কিন্তু একটু প্রথমে অবস্থায় লাগাইতে একটু কষ্ট হবে। তাই আপনারা একটু আস্তে আস্তে করে চেষ্টা করবেন, কারণ এখানে বেশি একটু বেঁকাভাবে লাগলে কিন্তু আপনার হয়তো বা আবার এই কয়েলের যে গার্ড আছে ওই গার্ডটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা যখন টাইট দিবেন, টাইট দেওয়ার সময় আপনারা নিচে দিয়ে এভাবে দুইটা পাইপে কিছু একটা ধরতে পারেন, অথবা যদি আপনার এইসব গিজার হয় তাহলে এইভাবে পাইপে দিয়ে ধরতে পারেন। পাইপের মধ্যে একটা রড দিয়ে মাঝখানে, তখন আপনার একজন ধরবে একজন টাইট দিবে, তাহলে সুন্দর করে টাইট হবে। আবার যদি আপনার ওই আপনার ডেক্সির মতো গিজার হয়, ওইগুলোর মতো হয়, তখন আপনারা একজন নিচেতে ধরবে আর একজন আপনার টাইট দিলে ওইটা সহজে টাইট দিতে পারবেন। কারণ এটা দিয়ে টাইট দিতে কিন্তু অনেক সুবিধা হয়, আপনার সহজেই টাইট হয়। এটা কিন্তু আমরা টাইট দিই। এখন আমরা আরেকটা গিজার টাইট দিচ্ছি। এটা হচ্ছে আপনার যদি টাইট প্রথম অবস্থায় যখন আপনার টাইট দিবেন তখন যদি দেখবেন যে ভালো করে বসছে কিনা, যদি একটু হালকা করে প্রথম বসাইতে হবে, সুন্দর করে একবার বসে গেলে আপনার যখন একটা ছুরি একবার বসে যাবে তখন আর দ্বিতীয়বার সমস্যা হবে না, তখন টাইট দিলে সহজেই কিন্তু এটা টাইট নিয়ে নেবে। আমরা এই গিজারগুলো 14 গেজা শীট দিয়ে আমরা তৈরি করি, তাই দেখা গেছে যে আপনার 10 বছরেও এগুলো লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এইগুলো জিপি শিট, তাই আপনার পানির মধ্যে যদি আয়রন লবণাক্ত যদি না থাকে তাহলে এগুলো সহজে আপনার এগুলো লিক হয় না। তাই আপনাদের যদি গিজার ভালো মানের গিজার প্রয়োজন হয় অথবা আপনি ব্যবসা করেন আপনার গিজার লাগবে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে ভালো মানের গিজার অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।